शिवोऽहं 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 चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहम्। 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 शिवोऽहं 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 चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहम्।
দাদা, আমার দাদা শ্বশুর মহেন্দ্র কবিরাজ, উনি একদিন দক্ষিণেশ্বরে গেছেন। দক্ষিণেশ্বরে গিয়ে বাবার সাথে দেখা করেছেন এবং আরতিও দেখেছেন। দেখে বাবার কাছে গেছেন, বাবার ঘরে। বাবা বলল, মহেন্দ্র, আমার এই খড়মজোড়ার মুন্ডিটা মেরামত করে এনে দিতে পারবি? তখন দাদা শ্বশুর ওই খড়মজোড়া নিয়ে আসে। নিয়ে এসে আমাদের একটা বাড়ি আছে সাহসিটিতে, ওই কথার মিতেতে লেখা আছে স্মৃতির মহেন্দ্র কবিরাজ। তখন ওই খড়মজোড়া দুটো এনে কুলঙ্গির মধ্যে কলা পাতায় করে রেখে দেন। দাদা শ্বশুর ভুলে যান। কিছুদিন পরে দাদা শ্বশুর খবর দিয়েছেন যে একবার মহেন্দ্রকে আসতে বলবি তো আমার বাড়িতে। তখন দাদা শ্বশুর গেছে, তখন গিয়ে ডেকে টেকে এসেছে। তখন দাদা শ্বশুরের খড়মের কথাও মনে নেই আর ঠাকুরও বলেননি। তখন দাদা শ্বশুর প্রসাদ প্রসাদ খেয়ে আরতি দেখে চলে আসে। চলে আসার পরে তখন কিছুদিন পরে ঠাকুরের শরীর খারাপ হয়। আর লক্ষ্মী দিদি যে আমাদের বাড়ি থাকতেন, কিছুদিন পরে আবার ঠাকুর খবর দেয় আমার দাদা শ্বশুরকে। দাদা শ্বশুর গিয়ে তখন ঠাকুরের আরতি টারতি দেখে তখন বাবার ঘর থেকে আসছে, তখন বলছে দেখ তো আমার পাটা হয়তো ফুলেছে। বলছে না তোমার পা তো ফোলেনি। তখন দেখে ওষুধ টষুধ দিয়ে আসে। ঠাকুরকে চিকিৎসা করতেন এবং ভক্তও ছিলেন। তখন চলে আসে। তারপরে ঠাকুরের খুব শরীর খারাপ হয়। শরীর খারাপ হওয়ার পরে তখন ঠাকুর উদ্যান পাটিতে চলে আসে। উদ্যান পাটিতে এসে তখন ঠাকুর বলল আরেকবার মহেন্দ্রকে খবর দে তো, আমি একটু দেখবো। তখন দাদা শ্বশুর গেছে। দাদা শ্বশুর গিয়ে আর ঠাকুরকে দেখতে পাননি, ঠাকুর দেহ রেখেছেন। দেহ রাখার পর তখন ঠাকুর খুব দাদা শ্বশুর কান্নাকাটি করছে যে লক্ষ্মী দিদিকে বলছে আর মাকে বলছে, মা আমি তো খড়মের মুন্ডি ঠিক করিনি, তা কি করেছো? বলছে আমি তো কুলঙ্গির মধ্যে রেখে দিয়েছি। বলছে কি করবে? বলছে এই মহামূল্য জিনিস আমি কি করব, ঠাকুর তো আমাকে বলে দেননি, ঠিক করতে দিয়েছে। তখন মা বলল, লক্ষ্মী দিদি বললো ঠিক আছে তুমি বাড়ি যাও, কাজ টাজ মিটে গেলে তুমি আবার আমাদের সঙ্গে দেখা করো। দেখা করো। কিছুদিন পরে কাজ মিটে গেছে, দাদা শ্বশুর গেছে, গিয়ে তখন বলছে যে কি করবে তুমি? বললো এই মহামূল্য জিনিস আমি কোথায় রাখবো? তখন বললো কেন, ছেলে পুত্র খেতে দিতে পারো, ঠাকুরকে দুবেলা পুজো করতে পারবে না? তখন দাদা শ্বশুর বলল যে ঠিক আছে। তখন সরস্বতী পুজোর দিন দেখে আমাদের ঘরে ঠাকুর চরণ ঠাকুর পাতা হলো। সেই থেকে সরস্বতী পুজোর দিন থেকে মায়ের আর লক্ষ্মীদির আসে এই পুজো নিয়মিত হয়ে আসছে। দু বছর ধরে স্বামীজির তিথিতে এই ঝামাপুকুরে বিরাট এক অনুষ্ঠান ঠাকুরের পালন করা হয়। সবাই বিভিন্ন প্রতি ভক্তরা আসেন, ঠাকুরকে ঠাকুরের চরণ দেখেন। আর এই বড় উৎসবটা খুবই বড় করে করা হয়।
शिवोऽहं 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 चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहम्।
শিবোহম শিবোহম।